এই ভাইয়া, কি করতেছো?
জি ভাই বলেন।
দাঁড়াও দাঁড়াও, এই এত বড় বাড়তি করছো কেন এই থ্রেড?
জিআই পাইপ সেট করতেছি।
হ্যাঁ,
এই থ্রেড একটু বেশি প্রয়োজন পাইপের, ফলে পাইপটা বেশি গিয়ে ঢুকবে এবং প্লাস এই যে যতটুকু প্রয়োজন অতটুকু গেলে মনে
করলে কি সুবিধা হয়? না না না, এটা ভুল সিদ্ধান্ত। এলবো নাও, এই এলবোটার থ্রেড দেখো কতটুকু আছে,
এই হাফ ইঞ্চ, হাফ ইঞ্চি একটু কম হবে।
হাফ ইঞ্চিও না। এই যে দেখো, এই যে যতটুকু থ্রেড আছে না, এই এতটুকু পরিমাণে থ্রেড কাটতে হবে।
জি,
এর থেকে বাড়তি হইলে কি হবে জানো?
আমি তো অতটুকু শুধু ঢুকাবো, এর চেয়ে বেশি ইয়ে করবো না, করবো না।
না না, যখন পেঁয়াজ দিবা তখন ঠিকই একলা একলাই ঢুকে যাবে। এই যে যে এখন বাড়তিটা আছে না, এই বাড়তিটাই মনে করো যে পরে যখন এই থ্রেডের থেকে বাড়তি হয়ে থাকবে তখন এটা কি হবে জানো?
জি, হুম,
জং পড়বে ওই বাড়তি অংশটায়। এদিক তাকাও, কি হবে?
জং পড়বে।
জং পড়বে। এই জন্য কি কি করতে হবে? বাড়তি দেওয়া যাবে না।
যতটুকু যতটুকু প্রয়োজন অতটুকু, এই হাফ ইঞ্চি থেকে একটু কম
কতটুকু প্রয়োজন? না না, এলবুর থ্রেড যতটুকু আছে অতটুকুর থেকে সর্বোচ্চ এক প্যাচ বেশি দিতে পারো, কিন্তু এত করে লং থ্রেড কাটবা না, ঠিক আছে নি?
যতটুকু হেঁটে আনবো। জি ঠিক আছে।
এটা পিভিসি হোক, জিআই পাইপ হোক, যে কোনো থ্রেড হোক, পরিমাণ মতোই দিতে হবে।
জি জি অবশ্যই বুঝতে পারছি।
কথাটা ক্লিয়ার? একটা জিনিস বুঝতে পারছো?
জি অবশ্যই।
ওকে, ধন্যবাদ। করো।